হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N B U এর অধীনস্থ C B C S এর আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা সিক্স সেমিস্টার, ফোর্থ সেমিস্টার কিংবা সেকেন্ড সেমিস্টারে যারা ব্যাক আছে, যাদের সেকেন্ডে ব্যাক আছে বা ফোর্থে ব্যাক আছে বা সিক্সথে ব্যাক আছে বা সিক্সথে যারা রেগুলার স্টুডেন্ট যারা রয়েছে, তাদের জন্য কিন্তু আজকে G E Bengali suggestion part two নিয়ে আলোচনা করব। লাস্ট ক্লাসে আমি পার্ট ওয়ান সাজেশন নিয়ে আলোচনা করেছিলাম, সেখানে তোমাদেরকে বলেছিলাম যে কোন কোন প্রশ্নগুলো তোমরা থ্রি মার্কসের জন্য পড়বে এবং আজকের আলোচনার বিষয় কোন কোন প্রশ্নগুলো তোমরা সিক্স মার্কসের জন্য পড়বে পার্ট টু ভিডিও। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের কাছে ক্লাস করতে চাও, নোটস নিতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে প্রোগ্রাম কোর্সের four hundred ninety nine rupees. এবার পাসের যদি তোমাদের যদি ব্যাক থেকে থাকে এর পাশাপাশি, তাহলে একটা সাবজেক্টে ব্যাক থাকলে একশো নিরানব্বই, দুটো সাবজেক্টে ব্যাক থাকলে দুশো নিরানব্বই, এইভাবে করে কিন্তু আমাদের কোর্স ফিটা নেওয়া হয়। চলো শুরু করছি আজকে ছ নম্বরের যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে সেই নিয়ে। প্রথম প্রশ্ন, উৎপ্রেক্ষা অলঙ্কার কাকে বলে? এই অলঙ্কার কত প্রকার ও কি কি? প্রত্যেক প্রকার অলঙ্কারের উদাহরণ সহ পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন, শ্লেষ অলঙ্কার কাকে বলে? এর প্রকারভেদগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট বলছে জ্যোতি কাকে বলে? জ্যোতি কয় প্রকার ও কি কি? নেক্সট, উৎপ্রেক্ষা অলঙ্কার কাকে বলে? উদাহরণ সহযোগে আলোচনা করো। নেক্সট বলেছে বক্রোক্তি অলঙ্কার কাকে বলে? উদাহরণ সহযোগে আলোচনা করো। নেক্সট, অমিত্রাক্ষর ছন্দ কাকে বলে? এই ছন্দের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, পরবর্তী প্রশ্ন রয়েছে গ্রাম্য সাহিত্য প্রবন্ধের সূচনায় যে প্রকৃতির চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় প্রকাশ করো। দেন ছড়া কাকে বলে? ছড়ার গঠন ও বিষয় বৈচিত্র্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, এপার গঙ্গা ওপার গঙ্গা মধ্যেখানে চর, তারই মধ্যে বসে আছে শিব সদাগর, এই ছড়াটির সূত্র ধরে রবীন্দ্রনাথ ঠাকুরের যে মনোভাব প্রকাশিত হয়েছে তা উল্লেখ করো। নেক্সট প্রশ্ন, দল কাকে বলে? দলকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কি কি? প্রত্যেকটি ভাগের একটি করে উদাহরণ দাও। নেক্সট, টিকা লেখো, পটুয়া চোরচুন্নি সম্পর্কে টিকা। দেন বাংলা লোক সংস্কৃতি চর্চায় প্রতিষ্ঠানের ভূমিকা আলোচনা করো। নেক্সট, ছন্দ নির্ণয়, এগুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে এবং অলঙ্কার নির্ণয় যেগুলো রয়েছে সেগুলোও কিন্তু প্র্যাকটিস করতে হবে। তো ছন্দ নির্ণয়, অলঙ্কার নির্ণয় থেকেও প্রশ্ন দেবে তোমাদের, এবং যে সমস্ত প্রশ্নগুলো আলোচনা করলাম তার মধ্যে থেকে তো একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস, তোমাদেরকে ক্লাসটি শেষ করার পূর্বে বলে রাখি, এরপরে আসবে পার্ট থ্রি ভিডিও, যেখানে আমি আলোচনা করবো টুয়েলভ মার্কসের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে। এই প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে পড়ো, এখনো আড়াই মাসের কাছাকাছি তোমাদের পরীক্ষার বাকি আছে, তোমরা খুব ভালো করে প্রিপারেশন নাও যেন পরীক্ষাটা তোমাদের খুব ভালো হয়। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you so much, thanks for watching after all, thank you.